হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। ভাইয়া আছে, আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবার কিছু কালেকশন সাড়ে তিন হাত বহরের।
সবগুলোই সাড়ে তিন হাত বহরে থাকবে।
জি, সবগুলো থাকছে এবার সাড়ে তিন হাত বহর।
আজকে অর্গানজা টিস্যুর উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন এক বহর মানুষের সমতুল্য। জি, এগুলো বহর থাকছে মাত্র সাড়ে তিন হাত।
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে। বহর থাকবে সাড়ে তিন হাত, তাই না?
এই যে দেখেন, আমরা শেষ পর্যন্ত দেখাবো, এক এক করে দেখতে থাকেন। প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা কত সুন্দর দেখেন,
এই যে দেখেন, এই ডিজাইনটা প্রায় শেষ। আপনাদের রিকোয়েস্টের কালেকশনে আবারও বিশ গজের মতন নিয়ে আসছি, বিশ গজের মতন আছে, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর।
আপনারা এক এক করে দেখাবো, এক এক করে দেখবেন, অসুবিধা না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে
খুবই সুন্দর।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত থাকবে।
ভাইয়া গজ কত করে দিবেন?
এগুলো গজ দিচ্ছি মাত্র সত্তর টাকা গজ।
আচ্ছা, অনলি সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, অনলি সত্তর টাকা পার গজে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক ভালো লাগবে।
এই যে এই কালারটা লম্বায় বানালে আরো দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ওয়াও, অ্যামেজিং ডিজাইন। এটা এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা বেশি নাই, চার থেকে পাঁচ গজের মতন আছে।
অল্প পরিমাণে আছে, একজনে নিতে পারবেন।
এটা যে কোনো একজন নিতে পারবে।
এটা কি ব্যাক সাইড নাকি ওইটা?
জি, এই যে
দেখেন কত করে গজ বললেন?
একজনের গ্রাউন্ড হয়ে যাবে। সত্তর, মাত্র সত্তর টাকা গজ।
অনলি সত্তর।
জি, অনলি সত্তর টাকা পার গজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কালেকশনগুলো।
আচ্ছা, মাত্র সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে এই কালেকশনটা শেষ হয়ে গেছিলো, এই কালেকশনটা বিশ গজের মতন নিয়ে আসছি। মাল স্টক কিন্তু শেষ, ঠিক আছে? যে কোনো একজন নিতে পারবেন, যত দ্রুত পারেন নক করবেন। কালার কোয়ালিটি এগুলো কিন্তু অসাধারণ, যে কারণে কাস্টমারের এত চাহিদা, যে কারণে আমরা আবারও কালেকশনগুলো নিয়ে আসলাম। এই যে
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটা পাবেন সত্তর টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
কালারগুলো খুব ইউনিক ডিজাইন, ইউনিক কালার পাচ্ছেন। এই যে একটা দেখেন, এটা এত সুন্দর কালেকশন এগুলো, যে আপনাদের এত চাহিদার কারণে আমরা অনেক কষ্ট করে খোঁজাখুঁজির পরে কালেকশনগুলো নিয়ে আসছি। এই যে দেখেন,
জি দেখেন,
জি, এগুলো বহর আবারও বলে দিচ্ছি, সাড়ে তিন হাত বহর থাকছে, ঠিক আছে?
বহর থাকবে সাড়ে তিন হাত, গজ থাকবে কিন্তু সত্তর টাকা।
জি, মাত্র সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর থাকছে, গজ থাকছে মাত্র সত্তর টাকা।
হোম ডেলিভারি নিতে পারবেন,
এই যে দেখেন, এই কালেকশনটাই দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কালার ডিজাইনের শেষ নাই।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
জি, এই যে
দেখেন খুবই সুন্দর, অগ্রিম কোনো টাকা দিতে হবে। ডেলিভারি সিস্টেম বলে দাও,
ডেলিভারি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
দিতে হবে না, সেটাও আপনারা কাপড়ের টাকার সাথে
এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন, অসুবিধা নাই। Cash on delivery, G, cash on delivery.
কাপড়ের সাথে যোগ হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আপনারা কাপড় হাতে পাওয়ার পর, দেখে নেওয়ার পর টাকা দিতে পারবেন, অসুবিধা নাই।
মাশাআল্লাহ, দেখেন টাকা দিতে পারবেন।
জি, এই যে কালার দেখেন, এক একটা করে রোল, এখানেও কিন্তু এক একটা করে রোল আছে বিশ গজ পঁচিশ গজের মতন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। বিশ গজ পঁচিশ গজ
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। নিচে একটু প্রিন্টগুলো রাখেন, হ্যাঁ, যাতে বোঝা যায়।
এই যে এই যে এই যে
সত্তর টাকা পার গজ, অনলি সত্তর।
এই যে এই একটা দেখেন বল পিন, এটা সবার চাহিদা কালেকশনটা শেষ। একশো গজের থান নিয়ে আসছিলাম, প্রায় বিশ পঁচিশ গজের মতন আছে আর।
মানে আজকে সত্তর টাকা গজে এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, রোল আমার দেশে বাইরে তুলবে দিব।
এই যে দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই
এটা আজকে লাস্ট কালেকশন।
না না না, আর একটা কালেকশন আছে।
ও আচ্ছা, আরও একটা আছে। এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।